এমনও ডক্টর আছে, একটা ডক্টর একটা রুগী দেখে 5 মিনিট রোগী দেখার পর একটা প্রেসক্রিপশন করে দিয়ে 5,000 টাকা 10,000 টাকা ফিস নেয়, আছে না নেই? নর্মাল একজন গাইনোলজি ডাক্তার আছে, 100 রুগী দেখে, এরকম বিখ্যাত ডক্টররা রয়েছে আপনার আমার এলাকায় রয়েছে। সরকারি চাকরি সে টাকাটাও পায়, হসপিটালে ডিউটি সে টাকাটাও পায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিউটির ফাঁকে যখন রুগী দেখে, 100 রুগী দেখলে 50,000 টাকা রোজগার করে, ওখানে কারোর বুক ফাটে না। একজন আলেমকে গ্রামের সব শিক্ষিত মানুষ, ধনী ধনী মানুষ, এরা মাদ্রাসার মসজিদের পরিচালক হয়েও একজন আলেমের 10,000 থেকে 12,000 বেতন করতে গেলে এদের বুক ফেটে যায়। এখন যদি বলা হয় যে একটা ভালো আলেম আছে, আপনার মেয়ের সঙ্গে বিবাহ দেবেন, কি করে বলো? মাদ্রাসায় পড়ায় না, মসজিদে ইমামতি করে। বলে আমার 1.5 লাখ টাকা সংসার চলে না, আমার মেয়ের ভাত দিতে পারবে না। একজন ডক্টর যদি একজন মাস্টারের ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে বিবাহ সম্বন্ধ ঠিক হয়, মাস্টার মশাই তার ছেলের সঙ্গে একজন ডক্টরের মেয়েকে বিয়ে দেবে। ডক্টর জিজ্ঞাসা করবেন, আপনি তো মাস্টার ঠিক আছে, আপনার ছেলে কি করে? যদি বলে ইমামতি করে, ও 8,000 টাকা বেতনও চলবে না, ও ছেলে চলবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই সমাজে সব থেকে আলেম সম্প্রদায়ের অবদান বেশি। এরা মুখ বুজে আল্লাহর জন্য আখেরাতে চিন্তা করে, আজও পর্যন্ত কওমের জন্য যা করে, সব থেকে এই সমাজে আলেমদের অবদান বেশি। যদি টোটাল মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, আলেম তৈরি করা বন্ধ করে দেওয়া হয়, ইমান বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। আমরা এই কোরআনুল কারিমের শিক্ষককে, কোরআনুল কারিমের ছাত্রদেরকে আমরা মূল্যায়ন করতে পারি না। আজকে বলুন তো, আজকে আমাদের চিন্তাধারা কোথায় গেছে? আজকে সমাজে এত শিক্ষিত মানুষ আছে, একজন হাই স্কুলের মাস্টার তার সন্তানকে হাফেজে কোরআন বা আলেমে দিন বানাতে দেখেছেন? একজন বিশিষ্ট ব্যবসায়ী যার মাসে 5 লক্ষ টাকা রোজগার, 10 লক্ষ টাকা রোজগার, এরকম একজন ব্যবসায়ী মানুষ তার ছেলেকে হাফেজ আলেম বানায়। একজন MBBS doctor, ওই ডক্টরটা তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। একজন প্রফেসর লেকচারার তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। একজন বিচারপতি জজ তার ছেলেকে হাফেজ আলেম বানাচ্ছে। কেন বানায় না বলুন তো? একবার ভেবেছেন? তো ভাবা দরকার ছিল। যদি মুসলমান অকপটে স্বীকার করে কোরআনুল কারীম শ্রেষ্ঠ কেতাব, যদি মুসলমান অকপটে রসুলুল্লাহর কথাগুলো অন্তর দিয়ে বিশ্বাস করতে হয়, আল্লাহ এবং রসুলের কথা বিশ্বাস করলে সে ইমানদার হতে পারবে না। যে কোরআনুল কারীমের শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষা, কোরআন তোমাদের মধ্যে এই ব্যক্তি হলো সব থেকে উত্তম, যে কোরআন শরীফ নিজে শেখে অপরকে শিক্ষা দেয়। আমরা সেই শিক্ষা আমাদের সন্তানকে কেন শিক্ষা দেইনি? আমাদের চিন্তাধারাটা এতটাই বিপন্ন হয়েছে, আমাদের এই চিন্তার মধ্যে এতটা খারাপই ঢুকে গেছে, আমরা অর্থের নিরিখে মানুষকে বিচার করি। এই জন্য প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষকের বেতন যদি এখানে 2 লাখ টাকা হতো, আর মসজিদের ইমামের বেতন যদি 1.5 লক্ষ টাকা হতো, একজন হাই স্কুলের মাস্টার তার ছেলেকে আলেম বানাতো না? একটু হ্যাঁ দেন। একজন বিশিষ্ট ব্যবসায়ী তার সন্তানকে আলেম বানাতো না? এখন যদি বলা হয় যে একটা ভালো আলেম আছে, আপনার মেয়ের সঙ্গে বিবাহ দেবেন, কি করে বলো? মাদ্রাসায় পড়ায় না, মসজিদে ইমামতি করে। বলে আমার 1.5 লাখ টাকা সংসার চলে না, আমার মেয়ের ভাত দিতে পারবে না। একজন ডক্টর যদি একজন মাস্টারের ছেলের সঙ্গে মেয়ের সঙ্গে বিবাহ সম্বন্ধ ঠিক হয়, মাস্টার মশাই তার ছেলের সঙ্গে একজন ডক্টরের মেয়েকে বিয়ে দেবে। ডক্টর জিজ্ঞাসা করবেন, আপনি তো মাস্টার ঠিক আছে, আপনার ছেলে কি করে? যদি বলে ইমামতি করে, ও 8,000 টাকা বেতনও চলবে না, ও ছেলে চলবে না। কথা কি বুঝতে পেরেছেন? এই সমাজে সব থেকে আলেম সম্প্রদায়ের অবদান বেশি। এরা মুখ বুজে আল্লাহর জন্য আখেরাতে চিন্তা করে আজও পর্যন্ত কওমের জন্য যা করে, সব থেকে এই সমাজে আলেমদের অবদান বেশি। যদি টোটাল মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়, আলেম তৈরি করা বন্ধ করে দেওয়া হয়, ইমান বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। সম্মানিত ভাইয়েরা, একজন ডক্টর যেমন তার সঙ্গে স্পর্শে একজন নার্স থেকে 70 বছর নার্সগিরি করে এমবিবিএস ডক্টরের সমান হতে পারে না, ঠিক তেমনি একজন আলেমের সমতুল্য কোনো মানুষ ওয়াজ শুনে শুনে কোনোদিন হতে পারবে না। ভালো করে বুঝবেন, আপনারা আমার ইমান বাঁচানোর জন্য, হারাম হালালের মাসালার জন্য একজন আলেমের দ্বারস্থ হতে হয় কি হয় না? কিছু মানুষ আলেমদেরকে বলে ভাড়াটিয়া, বলে না? বলে না? যে মানুষটা তার সন্তানকে হাফেজ বা আলেম বানিয়েছেন, এই রকম মানুষের জবান থেকে কোনোদিন ভাড়াটিয়া শব্দ বের হতে পারে না। আজকে সমাজে কিছু নির্বোধ অপদার্থ অমানুষ মনে করি, এরা বলে ভাড়াটিয়া। বলুন তো, মরে গেল জানাজাটা কে পড়াবে? কে পড়াবে? কত বড় তুমি বুদ্ধিমান, কত বড় তুমি জ্ঞানীগুণী বিশিষ্ট, কত বড় তুমি দাদা, তুমি লিখে দিয়ে যাও তোমার মরণের পরে বিনা জানাজায় পুঁতে দেই। তোমার যা ছেলে মেয়ে মানুষ করে গেছো, মরণের পরে তোমার জানাজা দেওয়ার, জানাজার আগে ওই গোসল দেওয়ার সময় আলেমদের ডাকতে হবে। তোমার যা ছেলে মেয়ে ও গোসল দেওয়ার পদ্ধতিটাও জানে না। আজকে আমরা সেই আলেমদের অবদান বোঝার চেষ্টা করি না। ঠিক বলছি না ভুল বলছি? সম্মানিত ভাইয়েরা, এই সমাজে দেখবেন, যদি আমরা এই সমাজ ব্যবস্থাকে পাল্টাতে চাই, যদি কোরআনের শিক্ষার গুরুত্ব বোঝাতে চাই, কাল থেকে আপনাদের এই মাদ্রাসার গোটা পশ্চিমবাংলায় প্রত্যেক ভারতবর্ষের মাদ্রাসা শিক্ষকদের বেতন 1.5 লাখ করে আর 2 লাখ করে করে দেন। দেখেন কিরকম মাদ্রাসায় ভালো ভালো লোকের ছাত্র ছেলে আসে কিনা দেখেন, তখন আলেমদের কদর বুঝবে। আমরা পয়সা একজন মদখোরের জন্য চেয়ার ছেড়ে দেই, একজন ইমামের জন্য আমরা চেয়ার ছাড়তে চাই না। ওই বেতন কম বলে, পয়সা নেই বলে আমরা তাদের যথাযোগ্য সম্মান করি না। আজকে মানুষের মনুষ্যত্ব বিপন্ন, আজকে মানুষের বিবেক বিবেচনা বিপন্ন, অসুস্থ হয়ে গেছে। আজকে আমরা এতটাই নিজের বিবেক বিবেচনার দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমরা আল্লাহর পছন্দের বান্দা বান্দিকে ভালো বলে আখ্যায়িত করতে পারি না। আল্লাহ আমাদের বোঝার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনায় কষ্ট পাচ্ছেন নাকি? রাগ করছেন? কথাগুলো বাস্তব বললাম না অবাস্তব বললাম? আমি শুনে আশ্চর্য হয়েছি। আপনি দেখবেন, আমি খুব সম্ভবত যদি ঠিক বলি তো অবশ্যই আমার কথা আপনারা একমত হবেন। আপনারা সমাজে অনেক ভালো ভালো ভূমিকায় সমাজ যাতে ভালো হয়, সমাজের মানুষ যাতে উপকৃত হয়, এই সমস্ত ভূমিকায় ওলামা সম্প্রদায়রা বেশি আছে না নেই? আর যে সমস্ত বড় বড় মিশনগুলো হয়েছে, বেসরকারি মিশন, আলামিন মিশন থেকে নিয়ে রহমতে আলম মিশন থেকে নিয়ে যে সমস্ত বড় বড় মিশনে আজ আমাদের ছাত্রগুলো, আমাদের সন্তানগুলো এরা বেসরকারি মিশনে লেখাপড়া শিখে ডক্টর হচ্ছে, মাস্টার হচ্ছে, আইপিএস হচ্ছে, ওসি হচ্ছে, ডিসি হচ্ছে, ডিএম হচ্ছে। আজকে এই সমস্ত মিশনের প্রতিষ্ঠাতাদের ইতিহাসগুলো দেখবেন, সব এক একটা আলেম, সব এক একটা আলেম। আমরা তো এদের সহযোগিতা করি না, এদেরকে সেই চোখে দেখি না। আমরা যদি আমাদের বাচ্চাদের ইংরাজি শেখাতে গিয়ে আমরা 1000 টাকা মাস্টারকে গুনে দিয়ে সপ্তাহে দুবার পড়াই, কিন্তু আমরা একজন আলেমের পিছনে খরচা করতে পারি না। কোরআন রিসার্চ করার যদি রিসার্চ সেন্টার খুলতাম, কোরআন গবেষণাগার খুলতাম, যদি কোরআনের শিক্ষাকে আরো মজবুত করার জন্য, ইসলামের শিক্ষাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আমরা প্রত্যেকটা গ্রামবাসী প্রত্যেকটা এলাকাতে একটা উচ্চমানের সেই রকম আপডেট আধুনিক পর্যায়ের একটা করে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারতাম, তাহলে দেখতেন এই জাতির আরও উন্নতি হতো, হতো না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, যে কথা বলছিলাম আমি সূরাতুল মুলকের 2 নম্বর আয়াতের ব্যাখ্যা দিচ্ছিলাম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন হায়াত আর মউতের মাঝে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, অতএব এই হায়াত আর মউত আল্লাহ সৃষ্টি করেছেন, এর মাঝে যে সময় দিয়েছেন এই সময়টা আমাদের হায়াতে জীবন কতটুকু ভালো কাজ করে আসতে পারি। আমি ব্যাখ্যা দিচ্ছিলাম প্রকৃত ভালো কি, এটা আমরা ভুলে গেছি, আমাদের মতো করে ভালো মন্দ বিচার করছি। আল্লাহর দৃষ্টিকোণ থেকে, আল্লাহর কথায়, আল্লাহর আইনে যেটা ভালো ওটাই মুমিন মুসলমানের জন্য ভালো, রসুলের কথায় যেটা ভালো ওটাই ভালো, আল্লাহ এবং রসুলের কথায় যেটা খারাপ ওটা খারাপ। কিন্তু আমরা সেইগুলোর উপরে অটল থাকতে পারিনি। আজকে আমাদের চোখে পয়সা থাকলে ভালো, আর পয়সা না থাকলে ভালো না। আমাদের চোখে আজকে হারাম জিনিসগুলো ভালো লাগছে, আল্লাহর পছন্দের জিনিসগুলো ভালো, রসুলের পছন্দের জিনিসগুলো ভালো লাগছে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। চলুন, আমি এই যে আলোচনা করছিলাম, প্রথম পর্ব ছিল পরিবর্তন দরকার আছে কি না, বুঝতে পারলেন তো? দরকার আছে না কেন? পরিবর্তন দরকার আছে। হয় না কেন আর হবে কিভাবে? হয় না কেন এই কথাটা বলার আগে আমি একটু প্রকৃত মুসলমান আল্লাহ যে হতে বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অতএব পরিপূর্ণ মুসলমান কিভাবে হওয়া যায়, কি পরিপূর্ণ মুসলমান হওয়া কাকে বলে, সাহাবাদের জীবনের পরিবর্তন দেখে আমরা একটু আমাদের চেতনা বৃদ্ধি করি ইনশাআল্লাহ। কারণ নবী আমার সোনা জবানে বলেছেন আসহাবিকান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার এক একটা সাহাবা নক্ষত্রের সমতুল্য, কোন একজনকে দেখলে সাহাবা তার জীবনের পরিবর্তনের।